আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি live এ সবাইকে স্বাগতম। আপনারা আশা করি আমার ভয়েস ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, ব্যতিক্রমী ধর্মী live একটি শুরু করতে যাচ্ছি আমরা ইনশাআল্লাহ। প্রতিনিয়ত চেষ্টা করবে কাজের পাশাপাশি আমরা এগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে আমরা বা প্রতিদিন আমরা যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে malaysia থেকে bangladesh এ মানি এক্সচেঞ্জ রেট কোন কোম্পানি কত দিতেছে এটা একটু জানিয়ে দেওয়ার জন্য। এর জন্য প্রথমে আমরা আমার ওয়েবসাইটে চলে আসলাম। এখন আমার ওয়েবসাইটে আসার কারণে এখানে প্রত্যেকটা মানি এক্সচেঞ্জ রেট যে এক্সচেঞ্জ হাউসের যে কোম্পানিগুলো আছে এগুলা লিঙ্ক সেট আপ করা আছে, যেক্ষেত্রে আমাকে আলাদা করে আলাদা করে কোম্পানি ভিত্তিক লিঙ্কে যেতে হবে না, এখানে অলরেডি সেট আপ করা আছে। আমি জাস্ট আপনাদের দেখাবো। আচ্ছা, তার আগে একটা বিষয় আমরা দেখে নিই, সেটা হচ্ছে যে Instapay Instapay আপনারা জানেন, ইনস্টাপেতে আজকে দিতেছে রেট ব্যাংক ডিপোজিটে দিচ্ছে হচ্ছে আঠাশ দশমিক ষাট করে, আঠাশ টাকা ষাট পয়সা, এবং মোবাইল পেমেন্ট এবং পিন পিন নাম্বারে যে টাকা ছাড়ে সেটা দিতেছে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। সরকারি আড়াই পার্সেন্ট প্রণোদনা ছাড়া আমি রেটগুলো বলবো, কারণ এগুলা প্লাস মাইনাস আমার এত হবে না, আমি জাস্ট প্রণোদনা ছাড়া বলতেছি, আপনারা এটা মিলিয়ে নেবেন ইনশাল্লাহ। সো Instapay ই ওয়ালেটে দিচ্ছে আঠাশ টাকা ষাট পয়সা ব্যাংক ডিপোজিট, এবং পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা, এবং সিবিএল মানি ট্রান্সফারে কত দিচ্ছে সেটা আপনাদের সিটি অ্যাপস ওপেন করতে হবে, sorry city remit apps open করতে হবে। সেই সিটি রিমিট অ্যাপসে কিন্তু আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন, টাকা ছাড়তে পারবেন এবং রেট দেখতে পারবেন। প্রত্যেক দিনের প্রত্যেক আপডেটে আপনারা দেখতে পাবেন। আজকের আপডেট হচ্ছে সিটি রিমিটে ওয়ালেটে পাচ্ছেন হচ্ছে মানে বিকাশে পাচ্ছেন হচ্ছে আঠাশ টাকা আটষট্টি পয়সা, ক্যাশ পিকআপে পাচ্ছেন মানে পিন নাম্বারে পাচ্ছেন আঠাশ টাকা বাইশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছেন আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, প্রণোদনা ছাড়া। প্রণোদনা কিন্তু অবশ্যই যোগ হবে। আচ্ছা, সিবিএল এবং Instapay গেল, আমরা দুইটা আপনাদের আপডেট অলরেডি করে দিছি। আমরা এখন দেখব মার্চেন্ট্রেডে কত দিতেছে। মার্চেন্ট্রেডে আসার পর আমাদের এখানে যেতে হবে মানি ট্রান্সফার। মানি ট্রান্সফার এখানে ক্লিক করলে রেটটা আপডেট নিবে।
একটু লোড নিতেছে। সো এখানে আপনারা যে bangladesh নামটা দেখতে পাচ্ছেন বিডিটি, এই যে এরও একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা ষাট পয়সা, ক্যাশ পিক আপ মানে পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা বিশ পয়সা, বিকাশে দিচ্ছে আঠাশ টাকা বিশ পয়সা। এটা হচ্ছে merchantrade money. আর এনবিএল দেখি, এনবিএল এ কত দিতেছে। এনবিএল এ দিচ্ছে, এটা ব্রাঞ্চ ভিত্তিক দিতেছে, এক এক ব্রাঞ্চে এক এক রকম দিতেছে এবং এটা আপনারা অনেক আগেও ফলো করছেন। এখানে টাইম ডেট দেওয়া আছে, আজকে বাইশে জুলাই ইনশাআল্লাহ। আজকে ক্যাশ পিক আপে দিচ্ছে মানে পিন ট্রান্সফারে দিচ্ছে আঠাশ টাকা পঁচাশি আঠাশ টাকা পঁচিশ পয়সা এবং অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা সত্তর পয়সা, বিকাশে দিচ্ছে আঠাশ টাকা পঁয়ষট্টি পয়সা। তো আপনারা অবশ্যই জানেন যে ব্যাংক অ্যাকাউন্টে সবসময় রেট বেশি থাকে। অবশ্যই আপনাদের প্রয়োজনে আপনার ফ্যামিলিতে ব্যাংক অ্যাকাউন্ট করাই নেবেন, যাতে করে আপনারা বেশি রেট বেশি রেটে টাকা bangladesh এ পাঠাতে পারেন। আমরা এখন দেখব ওয়েস্টার্ন ইউনিয়নে কত আছে। ওয়েস্টার্ন ইউনিয়নে ওয়েবসাইট আসার পরে এখানে একটু লোড নেবে। আচ্ছা, আমরা প্রথমে দেখি ব্যাংক অ্যাকাউন্টে আছে আঠাশ টাকা তেষট্টি পয়সা এবং পিন নাম্বার আছে আঠাশ টাকা উনত্রিশ পয়সা, আর বিকাশে আছে আঠাশ টাকা ষাট পয়সা। এটা হচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়নে। আর western union, আচ্ছা যাই হোক সরি, agrani remittance হাউজে কত দিচ্ছে? agrani remittance হাউজে আজকের রেট হচ্ছে আজকের রেট হচ্ছে আজকের রেট হচ্ছে আঠাশ টাকা বাষট্টি পয়সা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে এবং এবং পিন নাম্বার হচ্ছে, সরি এটা হচ্ছে আপনার অগ্রণী পিন হচ্ছে আঠাশ টাকা দশ পয়সা, পিন নাম্বার খুবই কম, ব্যাংক অ্যাকাউন্টে মোটামুটি। আর আজকে lotus remit হচ্ছে lotus remit হচ্ছে bangladesh এ আঠাশ টাকা ছয়ষট্টি পয়সা, এখানে ওইভাবে উল্লেখ করে নাই, তারপরেও পিন এবং ক্যাশ পিক আপে অবশ্যই পার্থক্য আছে, সরি পিন এবং ব্যাংক ট্রান্সফারে। আচ্ছা, ria money ট্রান্সফারে কত আছে দেখি, আজকে ria money ট্রান্সফারের রেট কত আছে? আচ্ছা, আজকে ria money ট্রান্সফারের রেট আছে হচ্ছে আঠাশ টাকা আটষট্টি পয়সা। এখানেও ক্যাশ পিক আপ এবং ব্যাংক ট্রান্সফারের মধ্যে অবশ্যই পার্থক্য আছে। এবং লাস্টে আছে max money, এটাতে দেখি কত আছে আজকে। মানি ট্রান্সফার এখানে যাই, মানি ট্রান্সফার এখানে দেশের জায়গায় আমাদের বিডিটি দিতে হবে। মানি ট্রান্স মানি ম্যাক্স মানিতে আছে হচ্ছে কত, আঠাশ টাকা উনপঞ্চাশ পয়সা। এই হইতেছে অবস্থা।
আজকের রেটের। আজকে প্রথম আমার live, এখানে একটু ভুল ত্রুটি বা বাইরের নয়েজ ইত্যাদি এগুলো আসতে পারে। তো আপনারা চাইলে আপনাদের মোবাইল থেকে জাস্ট আমার Website লিংক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এখানে এসে প্রয়োজনীয় লিঙ্ক সমূহ এখানে একটা ক্লিক করে সুন্দর করে বৈধ চ্যানেলের মাধ্যমে রেমিটেন্স পাঠানোর রেট সমূহ এগুলো দেখে নিতে পারেন এবং আরো কিছু প্রয়োজনীয় লিঙ্ক সমূহ আছে আপনাদের প্রয়োজন, এগুলো ব্যবহার করতে পারেন। আমি বেসিক্যালি এটাই ব্যবহার করি, অনেক সময় অনেক লিঙ্ক প্রয়োজন হয়, বিভিন্ন সাইটে ঘোরাঘুরি থেকে এটাই ভালো আমার কাছে মনে হয়। আচ্ছা যাই হোক, তো প্রতিনিয়ত আমরা চেষ্টা করব আপনাদের রেট জানানোর জন্য এবং রেট দেখানোর জন্য। অবশ্যই আমাদের সাথে থাকবেন। ফেসবুক পেজে live করব না, শুধুমাত্র ইউটিউব চ্যানেলে live করব। তো লাইভের সাথেই থাকবেন ইনশাল্লাহ এবং ফেসবুক পেজের সাথেও থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।